আমের বাণিজ্যিক রাজধানী সাপাহার উপজেলায় জমে উঠেছে দেশের সবচেয়ে বড় আম বাজার। এটি গোডাউন মোড়ের চিত্র। সকাল থেকেই ব্যাপক আম আমদানি হয়েছে বাজারে, তাই তো বেশ যানজট। দিবর ব্রিজ থেকে ঠিক সাপাহার ইসলামপুর পর্যন্ত, এপাশে পলিটেকনিক পর্যন্ত প্রচুর যানজট এবং সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে আম বেচা কেনায় বিঘ্ন ঘটছে। তাই তো আমের বাজারে বেশ যানজটের সৃষ্টি হয়েছে। সবচেয়ে বেশি ভোগান্তি হচ্ছে সকাল থেকেই সাপাহার গোডাউন মোড়ে। এত পরিমাণ আম রয়েছে এবং আমের বেচা কেনাও হচ্ছে। বৃষ্টির কারণে আমের দাম দর হওয়ার পরেও বেচা কিনা আবার বৃষ্টি যখন চলে আসছে তখন ব্যাপারীরা সরে যাওয়ায় বাজারের এই যানজট সৃষ্টি হয়েছে। দেশের সবচেয়ে বড় বাজার এই সাপাহার, আমের বাণিজ্যিক রাজধানী। 8 থেকে 10 কিলোমিটার বাজার বসে থাকে সাপাহারে প্রতিদিনই। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত আম বেচা কিনা হয় এই বাজারে। আমি পাখির চোখে আপনাদের আজকে গোডাউন মোড়ের চিত্র দেখাবো এবং এত পরিমাণ আম রয়েছে এবং আড়তগুলো আস্তে আস্তে সবই চালু হয়ে যাচ্ছে। দিনাজপুরে লিচু শেষ হওয়ায় সব ব্যাপারীরা এখন চলে এসেছে সাপাহারের দিকে এবং সাতক্ষীরা যশোরের দিকেও আম আর কয়েকদিন থাকবে। তারপর আস্তে আস্তে করে বাজারেও কিন্তু বেশ স্বাভাবিক হবে। আজকে আমরুপালি বিক্রি হয়েছে সর্বোচ্চ 3700, 3600, 3500 টাকা এবং এর নিচে 3200-3300 টাকা অ্যাভেলেবেল আম বিক্রি হচ্ছে, যেগুলো কালারফুল মাল। এবং নর্মাল একটু দাগি আমগুলো 2400, 2200, 2600 সহ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এটি হচ্ছে গোডাউন মোড় থেকে সাপাহার মেন রোড, নজিপুর দিবর রোড। পুরো রাস্তায় এভাবে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। পুরো রাস্তায় একপাশে শুধু আম আর আম, আম, বিভিন্ন বড় গাড়ি, সবকিছু মিলেই বাজারের একটা অন্যরকম পরিবেশ ফিরে এসেছে। আমের শহর সাপাহারে আম আসলেই যেন পুরো চিত্রই বদলে যায় এই অঞ্চলের। এবছরও বেশ আম উৎপাদন হয়েছে নওগাঁ জেলায় 4.5 লাখ মেট্রিক টন। তাতে করে বাজারও বেশ জমবে এবং আম বেচা কিনাও ভালো হচ্ছে বাজারে। আজকে না খুঁজলে আম বিক্রি হয়েছে 900 থেকে 1000 টাকা। সকাল ঠিক 9টা 10টা থেকে প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু অনেক যানজট হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে গোডাউন মোড়। গোডাউন মোড়ে প্রত্যেক দিনই কিন্তু ব্যাপক যানজট হয়ে থাকে এবং চরম ভোগান্তি। আপনারা বিকল্প রাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন।
দিবর মোড় থেকে যে সাপাহারে আসার পথে বাম সাইডে রাস্তা দেখবেন, একটি পাকা প্রশস্ত রাস্তা। এই রাস্তাটি দিয়ে আপনারা ঠিক গাঞ্জাকুড়ি হয়ে শাহপাড়া, ডাঙ্গাপাড়া এই স্থান দিয়ে সাপাহারের বিভিন্ন জায়গায় কিন্তু যেতে পারবেন। গোডাউন মোড়ের যদি এই যানজটটি আপনি এড়াতে চান তাহলে অবশ্যই আপনারা এই পথটি ব্যবহার করতে পারেন।